ভবঘুরে উন্নয়ন সংস্থা ফ্রি আহার প্রকল্পের সেবা গ্রহণ সদস্য মরহুম দেলোয়ার হোসেনের জন্য দোয়া মাহফিল ও ফল বিতরণ। চট্টগ্রাম প্রতিনিধি আলামিন রিফাতের তথ্যচিত্রে বিস্তারিত। ভবঘুরে উন্নয়ন সংস্থার ফ্রি আহার প্রকল্পের রীতিমতো সেবা গ্রহণকারী 213 নং সদস্য মরহুম দেলোয়ার হোসেনের মৃত্যুর সপ্তম দিনে ইসালে সওয়াবের উদ্দেশ্যে পবিত্র কোরআন খতমের মধ্য দিয়ে দোয়া মাহফিল ও মৌসুমি ফল বিতরণ। 13ই জুন ভবঘুরে উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলমগীর বাদশার আয়োজনে পবিত্র জুমার নামাজ শেষে পুরাতন ডাকঘর বন্দর চট্টগ্রাম আলী সারাং শাহে জামে মসজিদের জুমার নামাজের পরে প্রতিবন্ধীদের মাঝে মৌসুমি ফল বিতরণ সম্মানিত মুসল্লিদের নিয়ে শায়েখ হাসান আজহারি শুভ উদ্বোধন করেন।
মহিলা সরো।
এ সময় উপস্থিত ছিলেন উক্ত মসজিদের সভাপতি ডাক্তার নূর আলম, সাধারণ সম্পাদক হাজী সাইফুল আলম, মোহাম্মদ ফয়সাল। আরও বক্তব্য রাখেন M A Hamid, Anjuman trust standing কমিটির সদস্য, সামাজিক কর্মী আব্দুল কুদ্দুস সেন্টু, জামশেদ শাহরিয়ার, 38 নং ওয়ার্ড উন্নয়ন ফর এর সভাপতি মোহাম্মদ হোসেন, মোজাম্মেল মেম্বার, শিশু বন্ধু মোহাম্মদ আলী ও মোহাম্মদ জহির প্রমুখ। পরে পবিত্র কোরআন খতম, কিয়াম, দুরুদ, আখিরি মোনাজাত, তবরক বিতরণ শেষে মরহুমের কবর জিয়ারত করা হয়।
আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক সন্তুষ্ট হয়েছি যে আমার মসজিদের প্রাঙ্গণে ভবঘুরে উন্নয়ন সংস্থা মরহুম দেলোয়ার হোসেনের ইসালে সওয়াবের উদ্দেশ্যে যে মৌসুমি ফল বিতরণ, এটা একটা বাংলাদেশের জন্য শিক্ষা হয়ে থাকবে। কারণ আমরা ইসালে সওয়াবের এমনিতে মাহফিল ঘরানার কিছু করে থাকি, কিন্তু আজকে যে আমাদের গরিব বা আমাদের অসহায় মানুষগুলো যারা মৌসুমি ফল খেতে পারছে না, ইসালে সওয়াবের নিয়তে যে ফলগুলো বিতরণ হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বোচ্চ আমল যেগুলো রয়েছে তার মধ্যে আফদলুল আমাল, অন্যতম উৎকৃষ্ট আমল হচ্ছে, উত্তম আমল হচ্ছে ইতামুত তাআম, মানুষকে খাবার খাওয়ানো। তো আজকে ভবঘুরে উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এই আয়োজন সত্যি আমি মুগ্ধ হয়েছি, প্রশংসা দাবি রাখে এবং আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করা, আগামীতে আমরা এইসব অনুষ্ঠানের মধ্যে এইসব মৌসুমি ফল বিতরণ সহ আরো মানব উন্নয়নের যে কাজগুলো আছে এগুলোকে অংশগ্রহণ করলে ইনশাআল্লাহ সমাজ, রাষ্ট্র এবং দেশ পরিবর্তন হবে।
কেউ থাকবে না অনাহারে, হোক না সে অবহেলিত ভবঘুরে। এই স্লোগানকে বুকে ধারণ করে ভবঘুরে উন্নয়ন সংস্থা আজকে থেকে 32 বছর আগে প্রতিষ্ঠিত করেছি আমি নগণ্য একজন মানুষ হিসাবে। তো আমি করেছি, আমার পাশাপাশি আমার এলাকার, আমার মান্যগণ্য, আমাদের এলাকার জনপ্রতিনিধি এবং মান্যগণ্য ব্যক্তিবর্গ, সমাজকর্মী, রাজনীতিবিদ, বিভিন্ন সময় বিভিন্ন জন আমাদের সাথে উৎসাহ উদ্দীপনা দেন বিধায় আমরা এই সংগঠনকে অতটুকু দূর এগিয়ে নিয়ে আসছি।
ফ্রি আহার প্রকল্পের সেবা গ্রহণকারী 213 নম্বর সদস্য মরহুম দেলোয়ার হোসেনের ইসালে সওয়াবের উদ্দেশ্যে দোয়া মাহফিল ও মৌসুমি ফল বিতরণ 2025-এর আজকের এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা আমাদের ছোট ভাই মোহাম্মদ আলমগীর বাদশার যে মহতি উদ্যোগ, এটাকে আমি খুবই মহৎ উদ্যোগ মনে করছি।
তার খবর আমার মনে হয় আলমগীর ভাই নিয়ে বা মাঝে মধ্যে তার খবর নিয়ে আলমগীর ভাই আমি দেখেছি তাকে বিভিন্ন সময় তার চুল কেটে দেওয়া, তার গোঁফ কেটে দেওয়া, তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা আলমগীর ভাই করেছেন। এটা অত্যন্ত একটি মহৎ কাজ। আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বা মানুষকে যে উদ্দেশ্য সৃষ্টি করেছে ভালো কাজের জন্য, মহৎ কাজের জন্য, এই কাজটা আলমগীর ভাইয়ের মতো আমরা সবাই একযোগে করব। যদি আমরা একযোগে এই কাজগুলো করতে পারি ইনশাআল্লাহ, যে ভবঘুরদের যাদের খবর কেউ খবর নেয় না, তাদের খবর যদি একটু একটু এই মানুষগুলো সবাই যদি আমরা একটু খবর রাখি, আমরা ইনশাআল্লাহ আমার মনে হয় এই মানুষগুলো তারা একটু স্বস্তি পাবে।
ভবঘুরে উন্নয়ন সংস্থার ফ্রি আহার প্রকল্পের সেবা গ্রহণকারী আমাদের 213 নম্বর সদস্য মরহুম দেলোয়ার হোসেনের আজকে ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে আজকে যে প্রতিবন্ধীদের মাঝে ফল ফাতেহার যে উপকরণগুলো সরবরাহ করা হচ্ছে, তাদেরকে দেওয়া হচ্ছে, এটা বিশাল একটা উদ্যোগ। এটা আমি মনে করি এই সেবাটুকু আমাদের সকলের মনে চিরজাগরুক হয়ে থাকবে।
ধন্যবাদ জানাচ্ছি ভবঘুরে উন্নয়ন সংস্থার আজকের এই মহৎ উদ্যোগকে। বাংলাদেশের মধ্যে অত্যন্ত হাজারো সংগঠন রয়েছে, হাজারো কাজ রয়েছে। আমার জানা মতে আমি এই ধরনের ভবঘুরের যে সংস্থা রয়েছে, যে পাগল প্রেমিক, যে পাগলদের জন্য যে মানসিক ভারসাম্যহীন মানুষ রয়েছে, তাদের জন্য কিন্তু কোনো সংগঠন আজ পর্যন্ত এইরকম সব কাজ করবে বলে আমার চোখে পড়ে নাই।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।